হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের থার্ড সেমিস্টারে হিস্ট্রি অনার্সের CC4-এর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মার্কস 5-এর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করবো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর তোমাদের বলবো আমি যা এখনও আগের তোমাদের যে ভিডিও তোমাদের দিয়েছি আমি, সাজেশান বলো, নোটস বলো, যারা দেখোনি তোমাদের জন্য কিন্তু একটা থার্ড সেমিস্টারের প্লেলিস্ট করে দেওয়া আছে, যারা দেখোনি অবশ্যই তোমরা গিয়ে দেখে নিও। তো দেখো, তোমাদের প্রশ্ন হচ্ছে যে মধ্যযুগে ইউরোপের সামন্ত ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো। সামন্ততন্ত্র মূলত ভূমিকেন্দ্রিক এক ব্যবস্থাপনা, কারণ সামন্ততন্ত্রের বিকাশকালে সম্পদ ও ক্ষমতার উৎস ছিল জমি, যেখানে কেন্দ্রীয় শাসনের পরিবর্তে স্থানীয় ভূস্বামীদের মধ্যে রাজনৈতিক ও প্রশাসনিক ক্ষমতা বিকেন্দ্রীভূত হয়েছিল। অর্থাৎ যদি বলো, এই যে সামন্ততন্ত্র হচ্ছে এটি ভূমিকেন্দ্রিক, জমিকে কেন্দ্র করে কিন্তু এই ব্যবস্থা গড়ে উঠেছে। আর এই সামন্ততন্ত্রের যে প্রধান উৎস হচ্ছে কিন্তু জমি, যেখানে কেন্দ্রীয় শাসনের পরিবর্তে একটা স্থানীয় ভূস্বামী বা সামন্তপ্রভুদের মধ্যে রাজনৈতিক এবং প্রশাসনিক ক্ষমতা কিন্তু বন্টন হয়েছিল। জার্মান ঐতিহাসিক গ্যানসব, এখানে বানানটা ভুল আছে, তোমরা ঠিক করে নেবে, গজফুল আকার দন্তান্ন তালবেশ প, ঠিক আছে, তার ফিউডালিজম গ্রন্থে লিখেছেন, মধ্যযুগে ইউরোপের লর্ড ও ভ্যাসালের মধ্যেকার সম্পর্ক কেন্দ্র করে যে ব্যবস্থা উদ্ভব হয়েছিল তাকে সামন্ততন্ত্র বলা হয়। ঠিক আছে, লর্ড মানে প্রভু আর ভ্যাসাল মানে তোমার হচ্ছে বলা হয় যে জমি পাচ্ছে সে হচ্ছে ভ্যাসাল। দেখো, এটি ছিল এমন এক ব্যবস্থা যেখানে একজন অপর একজনকে জমি দান করবে। জমি দান করে হবেন কে না লর্ড, আর জমি যে গ্রহণ করবে সেই হবে কি ভ্যাসাল। এই কারণে লর্ড ও ভ্যাসালের সম্পর্ক মূলত প্রভুত্ব আর অধীনস্থার। খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতকের মধ্যে কিন্তু পশ্চিম ইউরোপীয় সামন্ত ব্যবস্থার কিন্তু পরিপূর্ণ বিকাশের যুগ। আসবো next para. Studies in the development of capitalism গ্রন্থে Maurice Dobb, feudal society Marc Bloch এবং ফিউডালিজম এ ক্রিটিকিউ প্রবন্ধে পল সুইজির আলোচনা থেকে সামন্ততন্ত্রের যে সাধারণ বৈশিষ্ট্যগুলি পাওয়া যায় তা হলো, দেখো, প্রথমত সামন্ততন্ত্র ছিল এমন এক ব্যবস্থা যা নৈরাজ্যের বিরুদ্ধে সমাজের সাধারণ মানুষের নিরাপত্তা, নির্ভরতা দ্রুত ও ক্রমবর্ধমান প্রয়োজন মেটাতে উদ্ভূত হয়েছিল। এই নৈরাজ্যের কারণ ছিল ক্যারোলিঞ্জীয় রাজপুত্রদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ। দ্বিতীয়ত, সামন্ত প্রথা ছিল অনেকটা পিরামিডের ধাঁচের, যার সর্বোচ্চ ছিলেন রাজা, রাজার নিচে ছিল সামন্তবর্গ এবং তারপর ছোট বড় জমিদার, সর্বনিম্নে ছিল সাধারণ মেহনতি মানুষ। সাধারণ মানুষের মধ্যে একটু যারা সঙ্গতি সম্পন্ন তাদের বলা হতো ভিলেন, আর সার্ফ বা ভূমিদাস ছিল তারাই যারা জমি নিয়ে পরিশ্রম করতো কিন্তু জমির মালিক তারা ছিল না। এই ক্ষমতার উপর থেকে নিচু পর্যন্ত ক্রমশ ছোট হয়ে থাকতো, অর্থাৎ ক্ষমতা কিন্তু একদম উপর থেকে কিন্তু যত নিচে নামতে গেলে ক্ষমতা কিন্তু আস্তে আস্তে কিন্তু কমতে থাকতো। আসবো আমরা তৃতীয়ত, সামন্ত ব্যবস্থার তিনটি সামরিক শ্রেণী ছিল, যথা যাজক, অভিজাত ও কৃষক। এক্ষেত্রে যাজক ও অভিজাতরা ছিলেন সুবিধাভোগী শ্রেণী, তারা রাষ্ট্রকে কর প্রদান করতেন না, উপরন্তু রাষ্ট্রের সকল উচ্চ পদ নিজের নিয়ন্ত্রণে রাখতেন। কৃষকরা সংখ্যাগরিষ্ঠ শ্রেণী হলেও এরাই ছিল শোষিত শ্রেণী। আসবো 4 নম্বর, মরিস ডবের মতে সামন্ততান্ত্রিক অর্থনীতিতে ম্যানরের নিজস্ব প্রয়োজন উৎপাদন হতো। ম্যানর বহির্ভূত, ম্যানর কিন্তু লিখবে, হ্যাঁ, ম্যানর মজফল আকার দন্তের না র, হ্যাঁ, ম্যানর বহির্ভূত রাজার বিক্রি বা সরি বাজার বিক্রির তাগিদে নয়, ঠিক আছে। ম্যানর বহির্ভূত বা তার যদি বলা যায় যে ম্যানরের বাইরে কিন্তু বিক্রি হতো না, অর্থাৎ বাজারের উপর নির্ভর করে কিন্তু এখানে কিন্তু উৎপাদন হতো না। উৎপাদন ব্যবহৃত প্রযুক্তি ছিল নিম্ন স্তরের, তাই এই ব্যবস্থা ছিল অনেকটাই ব্যক্তিকেন্দ্রিক ও অনুন্নত শ্রম বিভাজন নির্ভর। কেমন? আসবো আমরা পঞ্চমত, সামন্তপ্রভু তার নিজের এলাকায় বিচার, প্রশাসন ও নিরাপত্তার দায়িত্ব পালন করতেন, তবে তা রাজশক্তিকে অস্বীকার করে নয়। লাস্ট আসবো ষষ্ঠত, সর্বোপরি কোনো ভ্যাসাল ইচ্ছা মতো চুক্তি ভঙ্গ করতে পারত না। ঊর্ধ্বতন প্রভু স্বেচ্ছায় তাকে অব্যাহতি ছাড় না দেওয়া পর্যন্ত আনুগত্য তাকে আবদ্ধ থাকতে হতো। তাই পরবর্তীকালে এই সম্পর্ক অনেক ক্ষেত্রে বংশানুক্রমিক কিন্তু রূপ নেয়। আসবো শেষ লাস্ট, উপরোক্ত বৈশিষ্ট্যগুলি পশ্চিম ও মধ্য ইউরোপের সামন্ততন্ত্রের সাধারণ বৈশিষ্ট্য ছিল। তবে কিছু ক্ষেত্রে নিয়মের শিথিলতা দেখা যায়, যেমন ক্রুসেডরা জেরুজালেমে ভ্যাসালদের অনেক বেশি অধিকারের স্বীকৃতি দিয়েছিল। স্যাক্সনি, ফ্রিসিয়া প্রভৃতি জার্মান রাজ্যে ভ্যাসাল প্রথা সীমাবদ্ধ ছিল। তাছাড়া অঞ্চলভেদের সামন্ততন্ত্রের অনেক বৈচিত্র্য ছিল। তো এই ছিল তোমাদের CC4-এ একটি 5 মার্কসের অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যান্সার তোমার সামনে আলোচনা করলাম। তো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এটুকুই। খুব তাড়াতাড়ি তোমার জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আসবো।